চলছে, সংগ্রাম চলছে, আমাদের রাস্তা রোকো আন্দোলনের দলে দলে যোগ দিন। আমরা কুবজার মুরাদ দোকানে এই রাস্তা বন্ধ করেছি। আপনারা জানেন কৈলাসহর পুরাতন ডাকবাংলা থেকে রাঙ্গাউটি পর্যন্ত যে মেইন রোড, সেই মেইন রোডের কাজ এসেছিল আজকে থেকে এক বছর আগে। কন্ট্রাক্টর বাবু অনেক তালবাহানা করার পর এই কাজটা শুরু করেছেন। কাজ শুরু হওয়ার পর রাতের আধারে ঠান্ডা ভিটামিন দিয়ে তিনি রাস্তা মেরামত করে চলে গেলেন। রাস্তা মেরামত করে চলে যাওয়ার 6 মাসের মধ্যে রাস্তা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। বর্তমানে আপনারা দেখতে পাবেন সেটা রাস্তা না ক্ষেতের জমিন বোঝা যায় না, এমন অবস্থা। প্রতিদিন প্রতিনিয়ত এই রাস্তার কারণে দুর্ঘটনা ঘটে, এমনকি এই রাস্তার কারণে অনেক মানুষকে তার প্রাণও হারাতে হয়েছে। অনেক মানুষ জিবি হসপিটালও পর্যন্ত ভর্তি হয়েছে। এই কারণে অনেকভাবে অনেক ধরনের অনেক শাখা সংগঠন, এটা এসডিএম থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সবার কাছে ওরা ডেপুটেশন দিয়েছে। গত কিছুদিন আগে টুকটুক চালকরা তারা ডিএম এর কাছে একটা ডেপুটেশন দিয়েছেন, কপি টু একদম এসডিএম, ইরানি পিএস কৈলাসহর থানার ওসি বাবুর সাথেও কপি টু করে তারা ডেপুটেশন দিয়েছেন। কিন্তু যতই ডেপুটেশন দেন কোনো হেলদোল নেই প্রশাসনের। দুর্গাপুজোর 2-3 দিন আগে এখানে কুমারঘাট থেকে পিডব্লিউডি এসডিও সাহেব এবং জুনিয়র ইঞ্জিনিয়ার এসেছিলেন। ওনাদেরকে আমরা ঘেরাও করে রেখেছিলাম এই জায়গায়। তো এই জায়গায় ঘেরাও করার পর তিনি আমাদেরকে আশ্বস্ত করলেন যে আপনার লক্ষ্মী পুজোর 3 দিন পর ওনারা কাজ শুরু করবেন। লক্ষ্মী পুজো গিয়ে কালী পূজা যাওয়ার পর আমরা ওনাদের সাথে কন্ট্যাক্ট করলাম যে আপনারা বললেন এই লক্ষ্মী পূজার পর এখানে রাস্তার কাজ শুরু হবে, এখন তো কালী পূজাও চলে গেল, রাস্তার কাজের তো কোনো খবর নেই। উনি তখন বলছেন আমাকে, উনি বললেন যে আমরা তো কন্ট্রাক্টর বাবুর সাথে কন্ট্যাক্ট করেছি, এক্সিকিউটিভ সাহেব অনেকভাবে ওনাকে কন্ট্যাক্ট করেছেন, অফিসিয়ালি ওনাকে অনেক রিকোয়েস্টও করা হয়েছে, কিন্তু তিনি সেই কাজ পুনরায় মেরামত করার জন্য উনি রাজি নন। কিছুদিন আগে আপনারা দেখতে পাবেন এখানে কিছু গর্ত পাথর দিয়ে ফিলিং করার চেষ্টা করা হয়েছিল, তাও যেভাবে এস্টিমেট দেওয়া হয়েছে ফিলিংয়ের, সেই এস্টিমেট মোতাবেকও এখানে কাজ করা হচ্ছে না। সেই ফিলিংয়ের মধ্যে অনেক ঘোটালা হয়েছে, যার কারণে আমরা এটা দেখে আমরা বন্ধ করে দিয়েছি। তারপর এখানে কথা ছিল যে এখানে এসে রাস্তার কাজ শুরু হবে। প্রথমে একটা ডেট দিলেন 16 তারিখ, এই গত 16 তারিখ, আবার ডেট দিলেন গত পরশু দিন 18 তারিখ। কিন্তু কত 18 কত 16 যায়, রাস্তার মেরামত হয় না। কিন্তু প্রতিদিন এখানে দুর্ঘটনা ঘটে, এখানে অনেক মানুষের অনেক কষ্ট হয়, বিশেষ করে মহিলা যারা আপনার ডেলিভারি মহিলা, ওনারা হসপিটাল যাওয়ার আগে এই টুকটুক বা গাড়িতেই প্রসব করতে হয়। এই ধরনের বেহাল অবস্থা আমরা দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি, যার কারণে আজকে আমরা এই রাস্তা অবরোধ করেছি। যতক্ষণ না পর্যন্ত এখানে কোনো আধিকারিক, বড় আধিকারিক আসছেন, তিনি ডিএম হোক বা এসডিএম সাহেব হোক, যিনি আসেন, এসে আমাদেরকে সঠিক যেদিন কাজ করবে এই ডেটটা দিয়ে দেবেন, এদিন আমরা এই রাস্তা অবরোধ তুলব, নতুবা এই আন্দোলন এক সপ্তাহ নয় এক মাসও থাকবে।